আর বাচ্চারা খায় না, ফোনটা হাতে ধরিয়ে দিল। এই দুনিয়াতে দেখবেন আমার মা বোনেরা একটু সিরিয়াল দেখছে, দেখতে দেখতে যেই দেখছে বাচ্চা গুলোচ্ছে, নাও এই ফোনটা তুমি নাও, আর আমি একটুখানি এইদিকে আমি আমার কাজ করি। তো সেই ফোন সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে, দেখুন একটু। ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না, ফোনের নেশা, ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না, ফোনের নেশায়। আর ফোন না দেখে বাচ্চা কাচ্চা রাতে আর ঘুমায় না, ফোনের নেশায়। ওই ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না, ফোনের নেশায়। আর ফোন না দেখে বাচ্চা কাচ্চা রাতে আর ঘুমায় না, ফোনের নেশায়। দুনিয়াতে সফর হয়েছে ফোনটা এখন আপন, এই দুনিয়াতে সফর হয়েছে ফোনটা এখন আপন। আর বাচ্চা থেকে বৃদ্ধা এখন সবারই হাতে ফোন, দুনিয়াতে সফর হয়েছে ফোনটা এখন আপন। আর বাচ্চা থেকে বৃদ্ধা এখন সবারই হাতে ফোন। বাচ্চারা কেউ গজল শোনে, কেউ দেখে কার্টুন, যুবক যুবতী ফেসবুকেতে ব্যস্ত সারাক্ষণ। আর গেম খেলে ভাই সময় কেটে যায়, গেম খেলে ভাই সময় কেটে যায়, কাজে মন লাগে না, আমরা ফোনের দিবানা। ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না, ফোনের নেশায়। আগে বন্ধু বান্ধব আড্ডা দিত, ওই এক এক একটা করে এলাকায় সে মাচা মতো থাকে না, সেখানে বসে বসে কত গল্প হতো, কার কি হয়েছে, কোথায় কি আমরা খেলাধুলা করতাম। কিন্তু বন্ধু বান্ধব আড্ডা দেয় একে অপরের সাথে, কিন্তু একটা বন্ধু ফোন নিয়ে ওইদিকে ফিরে থাকে আর একটা বন্ধু ফোন নিয়ে ওইদিকে ফিরে থাকে। স্বামী স্ত্রী শুয়ে আছে একই বিছানা, ইনি ফোন নিয়ে ব্যস্ত, উনি ফোন নিয়ে ওইদিকে ব্যস্ত, তার বাচ্চাটার কিন্তু খবর রাখে না কোন দিক থেকে পড়ে গেল, কি কি হলো। তো এই দুনিয়াতে ফোন কত আজীব, সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। ওই বন্ধু বান্ধব আড্ডা দিত একে অপরের সাথে, ওই বন্ধু বান্ধব আড্ডা দিত একে অপরের সাথে। আজ কারো সাথে কেউ কথা বলে না, ফোনে ব্যস্ত থাকে। বন্ধু বান্ধব আড্ডা দিত একে অপরের সাথে, আজ কারো সাথে কেউ কথা বলে না, ফোনে ব্যস্ত থাকে। স্বামী স্ত্রী আজ পাশাপাশি, কেউ কাউকে চেনে না, আর ফোনের নেশায় এমন ডুবে রয়, বাচ্চার খবর রাখে না।
আর ফোন ছাড়া বাচ্চা এখন খেতেও চায় না। এলো একই জামানা, ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না ফোনের নেশায়। আর ফোন না দেখে বাচ্চা কাচ্চা রাতে আর ঘুমায় না ফোনের নেশায়। শেষ কথা, কেউ খারাপ ভাববে না, যেটা হাকিকাত সেটা কবি ছন্দের মাধ্যমে লিখছে। দেখুন, ওই দাদা গেছে বিদেশেতে করতে রুজি রোজগার, ওই দাদা গেছে বিদেশেতে করতে রুজি রোজগার, আর ভিডিও কলে ব্যস্ত দাদা রাখে কে খবর তার। দাদা গেছে বিদেশেতে করতে রুজি রোজগার, আর ভিডিও কলে ব্যস্ত দাদা রাখে কে খবর তার। আর ভাবি ঘরে চ্যাটিং করে সারা সারা রাতি, আর কে কাকে ভাই দোষ দেখাবে সবার হাতে কাঠি। ভাবি ঘরে চ্যাটিং করে সারা সারা রাতি, কে কাকে ভাই দোষ দেখাবে সবার হাতে কাঠি। মইদুল নিজেকে ধোয়া তুলসী পাতা ভেবো না, হুজাইফা তুমিও ভালো না। ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না ফোনের নেশায়। আর ফোন না দেখে বাচ্চা কাচ্চা রাতে আর ঘুমায় না ফোনের নেশায়। আর ফোন না থাকলে এই পাতি খালিতে আমাদের আশা তো হতো না ফোনের নেশা। কেন ফোন না করলে আমরা আসতাম কি করে? ফোন করেছে বলে আমরা এসেছি। ফোনটা ভালোর জন্য ইউজ করতে হবে, খারাপের জন্য আমরা যদি ইউজ করি চলবে না। আমরা কি করি এই দুনিয়াতে? কেউ ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, হোয়াটসঅ্যাপ চালায়, কিন্তু ভালো ব্যবহারটা করতে হবে, এটা অনুরোধ। বাকি আপনাদের কাছে, কেন আমরা কোনটা ভুল কোনটা ঠিক সব জানি। যেমন আমাদের ইনস্টাগ্রামে আমি কি করি, আমি গজল পোস্ট করি। আমার ইনস্টাগ্রাম ইনস্টাগ্রাম অনেকজন অনেক রকম ইউজ করে। আমি ফেসবুকে আমি মাঝে মধ্যে গজল পোস্ট করি বা অনেকজন অনেক রকম কিছু পোস্ট করি। আমাদের ফেসবুক আইডি, ইনস্টাগ্রাম আপনারা এসব জায়গায় দেখবেন, আমরা চেষ্টা করি। তো আপনাদেরকেও
আছে যতক্ষণ মোর দেহেতে প্রাণ, আছে যতক্ষণ মোর দেহেতে প্রাণ, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
যত দিকে না বাধা ইবলিস শয়তান, যত দিকে না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান। আছে যতক্ষণ মোর দেহেতে প্রাণ আছে যতক্ষণ মোর দেহেতে প্রাণ, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
কেউ করিবে সোনাম, কেউ করে বদনাম, আমি জপে যাব আমার নবীর নাম, আমি জপে যাব আমার নবীর নাম।
খোদা রেখো খেয়াল আমি নই গো বেলাল, খোদা রেখো খেয়াল আমি নই গো বেলাল, বেলাল সুরে আমি দেব আজান, বেলাল সুরে আমি দেব আজান।
খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব,
খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব, নবীর প্রেমী হয়ে দিয়ে দেব মোর জান, নবীর প্রেমী হয়ে দিয়ে দেব মোর জান। যত দিকে না বাধা ইবলিস শয়তান, যত দিকে না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
সিরাতুল মুস্তাকিমের রাস্তা ধরে যখন উঠব আমি কাল মহিষাদে, যখন উঠব আমি কাল মহিষাদে,
নেকি বদি যখন করিবে ওজন, নেকি বদি যখন করিবে ওজন, নিয়ে যাবে যখন পুলসিরাতের ধারে, নিয়ে যাবে যখন পুলসিরাতের ধারে।
শেষে নবীর উম্মত পেয়ে যাবে জান্নাত,
শেষে নবীর উম্মত পেয়ে যাবে জান্নাত, যদি করে সুপারিশ মোর নবী দো জাহান, যদি করে সুপারিশ মোর নবী দো জাহান। যত দিকে না বাধা ইবলিস শয়তান, যত দিকে না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর
গুণগান, আমি
করে যাব নবীর গুণগান।
আমি নবীর পাগল, কারো করি না নকল, আমার মন যা বলে আমি তাই করে যাই, আমার মন যা বলে আমি তাই করে যাই।
কেউ ঠাট্টা করে কেউ তানা মারে, কেউ ঠাট্টা করে কেউ তানা মারে, উম্মতে মুহাম্মদ মোর পরিচয়, উম্মতে মুহাম্মাদি মোর পরিচয়।
মইদুল ইসলাম রাখো সিনাতে কোরআন,
মইদুল ইসলাম রাখো সিনাতে কোরআন, তোকে পথ দেখাবে আল্লাহ রহমান, তোকে পথ দেখাবে আল্লাহ রহমান। যত দিকে না বাধা ইবলিস শয়তান, যত দিকে না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি
করে যাব নবীর গুণগান।
এবার সেই কোরআন শরীফ সম্পর্কে যে গজল বলার জন্য বলেছেন, আল কোরআন আল কোরআন, সেই গজল ইনশাল্লাহ পরিবেশন করে শোনাবো। তারপরে আমার এই পথ যদি না একটা লেখা সেদিন দেখছিলাম, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো। তাই একজন বলে পেট্রোলটা তোমার বাপ যদি ভরে দিত আর ভালো হতো। তো সেই দশা কেন আমরা সেই ধরুন নটা থেকে আমরা নটা সাড়ে নটা থেকে উঠেছি, এখন বাজে দেড়টা, দশ এগারো বারো এক তিন চার ঘন্টা একটা না। আর সেই বাড়ি থেকে এসছি অমনি যেরকমই এসছি এই ওই রকমই স্টেজে উঠে পড়েছি। আর একটু কিছু দিতে হয়, না দিলে কতক্ষণ আর টানে একটা মানুষ পাঁচ ছ ঘন্টা তো শুকিয়ে থাকতে পারে না। আপনারা নিশ্চয়ই এসে বসেছেন, কেউ খাওয়া দাওয়া করেছে, কেউ না করলে কমসে কম একটু ঘুরে একটুখানি খাওয়া দাওয়ার ব্যবস্থা, কেন এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে। তো আমরাও তো মানুষ, একটু ইঞ্জিনের ব্যাপার আছে, তেল না দিলে কিরকম চলে। তো চেষ্টা করব। এসেই অমনি আমি ওই চায়ের দোকানে বসে একটুখানি চা পানি খেয়ে উঠে পড়েছিলাম, তো ওই কারণে ক্ষমা চেয়ে নেব বেশিক্ষণ আপনাদের আর শোনাতে। এবং পরবর্তী শিল্পী আমাদের আসবে আল কোরআন আল কোরআন, সেই গজল ইনশাল্লাহ পরিবেশন করে শোনাবো। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। এই দুনিয়াতে কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠালেন আমাদের জন্য, আমরা অর্থাৎ শেষ নবী উম্মাতে মুহাম্মাদি তাদের জন্য। কেন এই কোরআন আসার আগে আল্লাহ একশো তিনটি কেতাবকে, আসমানি কেতাবকে দুনিয়াতে পাঠিয়েছিলেন। এই একশো তিনটে কেতাব আসার পরে সর্বশেষে আমার নবীর প্রতি এই কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠালেন। কোরআনকে চিন্তা করলেন পানিতে, পানির উপরে দেবে, পানি সহ্য করতে পারবে না, তারপরে পাহাড়ের উপরে পাঠাবে, পাহাড় সহ্য করতে পারবে না। আমার নবীর সিনাতে এই তিরিশ পারা কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠালেন এই দুনিয়াতে। আর এই কোরআন কিভাবে দুনিয়াতে আস্তে আস্তে আসলো? আমাদের জন্য কোরআন এসেছে। কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন এই দুনিয়াতে যেমন আমার নবীকে শ্রেষ্ঠ করেছেন, তানার প্রতি যে কোরআনকে পাঠিয়েছেন তাকেও আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করেছেন। কেন এই কোরআন আসার আগে একশো তিনটে কিতাব, সব কিতাবের মূল কথাই কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন। এই কোরআনে সব কিছু দিয়েছেন আল্লাহ, সব রোগের ওষুধ। এই দুনিয়াতে কোরআন যদি আমরা ভালো করে খুঁজি এর মধ্যে পেয়ে যাব। এই দুনিয়াতে কোরআনকে রিসার্চ করে করে কেউ বিজ্ঞানীরা চাঁদে পৌঁছে যাচ্ছে, কেউ ওষুধ আবিষ্কার করে ফেলছে, কিন্তু আমরা কোরআন পড়ি না, পড়লে ফেঁসে যাবে। কবি ছন্দের মাধ্যমে সেই কোরআন শরীফ সম্পর্কে অতি মূল্যবান কথা লিখছে, দেখুন। আল কোরআন, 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 আল কোরআন।
একশত চার কিতাব নাজিল হয়েছে,
ওগো একশত চার
কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে,
ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ
কিতাব পেয়েছে,
লাখো নবী এই ধরাতে এসেছে,
ওগো লাখো নবী এই ধরাতে এসেছে,
আর কোরআন শুধু প্রিয় মোহাম্মদ পেয়েছে।
একশত চার কিতাব নাজিল হয়েছে, একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে,
ওগো ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। এই কোরআন দুনিয়ার মধ্যে আল্লাহ একবারেতে আমরা যেরকম কোরআন শরীফটা দেখতে পাচ্ছি এরকম পাঠিয়ে দিয়েছে, নাও পড়ো না। এই দুনিয়াতে কোরআন কিভাবে আস্তে আস্তে আসলো, কোরআন কতদিন ধরে আসলো, কোরআন এই দুনিয়াতে কত আয়াত, কত হরফ, কত রুকু, কত সিজদা, কত পারা আল্লাহ পাক রব্বুল আলামিন আস্তে আস্তে দুনিয়াতে পাঠিয়েছেন। সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। বাইশ বছর পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে ছয় হাজার ছশো ছেষট্টি আয়াত নাজিল করে,
পাঁচশো চল্লিশ রুকু একশো চোদ্দ সূরা কোরআনের তিরিশ পারায়, সাত মঞ্জিল চোদ্দ সিজদায় কোরআন পূর্ণ হয়।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআনের সমান।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআন সমান।
কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে,
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই দুনিয়ায় যেন আবে কাউসার পেয়েছে, এই দুনিয়ায় যেন আবে কাউসার পেয়েছে।
কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে,
এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে,
তাদের সাথে যেন আল্লাহ কথা বলেছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
এই দুনিয়াতে কত জ্ঞানী গুণী বিজ্ঞানী যারা কোরআনের দুশমন, ইসলামের দুশমন, তারা কোরআনকে রিসার্চ করতে লাগলো কিসের জন্য? পড়ার জন্য না, এই কোরআনকে রিসার্চ করতে লাগলো ভুল ধরার জন্য। কিন্তু তারা যখন খুলে মানে কমপ্লিট করে নিল পড়ে, একদম এই দুনিয়াতে কোরআনকে মোকাম্মল সহিভাবে যখন পড়ে বুঝে নিল, তারা একদিন কলমা পড়ে মুসলমান হয়ে গেল। আল্লাহ কোরআনে এমন নিয়ামত দান করেছেন, সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
কত জ্ঞানী বিজ্ঞানী, কত জ্ঞানী বিজ্ঞানী কোরআন বাণী করলো গবেষণা, কোরআনের ভুল এক চুল ও খুঁজে পেল না। লিখত কোরআন ভুল হতো হাজার, কোরআন বাণী খোদার বাণী তারা করে নিল প্রচার। মোর খোদার এলান নির্ভুল কোরআন যুগে যুগে হয়েছে প্রমাণ। মোর খোদার এলান নির্ভুল কোরআন যুগে যুগে হয়েছে প্রমাণ। ওই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে, এই কোরআনের ভুল যারা, এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে, তারা তওবা করে কলমা পড়ে নিয়েছে, তারা তওবা করে কলমা পড়ে নিয়েছে, তারা তওবা করে কলমা পড়ে নিয়েছে।